বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন দেশের ভ্রমণে নিয়ে যাব যেটি পৃথিবীর সবচেয়ে বড় দেশ। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক একশো কোটিপতি মানে বিলিয়নিয়ার লোকজনদের বসবাস এই দেশেই। আজ আমি আপনাদের রাশিয়া মানে রুশের মজাদার কিছু তথ্য নিয়ে কথা বলবো আর জানবো রাশিয়া ও ইউক্রেনের সংঘর্ষের কারণে রাশিয়ার মুদ্রার মান ভারত ও বাংলাদেশের মুদ্রার মানের তুলনায় কিভাবে কমে গিয়েছে। এই কথাটি তো আমরা সবাই জানি যে পৃথিবী সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে, কিন্তু রাশিয়ার বেশিরভাগ লোকজন মনে করেন সূর্য পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করছে। শুধু তাই নয়, এখানকার লোকজন খুব বেশি অন্ধবিশ্বাসী হয়ে থাকেন। এর একটি উদাহরণ হলো, যখনই নতুন কোনো ঘর বানানো হয় সবার প্রথমে বিড়ালকে সেই ঘরে প্রবেশ করানো হয়। এর কারণ হলো, নতুন ঘরে প্রথম যে ব্যক্তি প্রবেশ করবে সে এক বছরের মাথায় মারা যাবে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে বিয়ারকে রাশিয়াতে মদ হিসাবে গণ্য করা হতো না। এখানকার লোকজন বিয়ারকে সফট ড্রিঙ্ক হিসাবে মনে করত। এই কারণেই যে কেউ যেখানে সেখানে এটিকে পান করত। কিন্তু দু হাজার এগারো সালে রাশিয়ার প্রেসিডেন্ট দিমিত্রি একটি আইন পাস করিয়ে বিয়ারকে মদ হিসাবে গণ্য করে এবং যেখানে সেখানে পান করাতে নিষেধাজ্ঞা লাগানো হয়। তবে বলে রাখি, একজন রাশিয়ান গড়ে বছরে আঠেরো লিটার মদ পান করে থাকে। এই কারণেই এদের আয়ুকাল অন্যান্য দেশের তুলনায় অনেক কম। বন্ধুরা, এখানকার রাজা পিটার the গ্রেটের শাসনকালে দাড়ি রাখার জন্য ট্যাক্স দিতে হতো। বন্ধুরা, রাশিয়ার কাছে সবচেয়ে বেশি পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে। প্রায় পাঁচ হাজার পাঁচশোটি পারমাণবিক বোমার অধিকারী রাশিয়া চাইলে যে কোনো সময় পুরো পৃথিবীকে দশ বার ধ্বংস করতে পারবে। এই কারণেই রাশিয়া আমেরিকার কাছেও ভয় পায় না। বন্ধুরা, নোভোসিবিরস্ক সাইবেরিয়ার রাজধানীর সাথে সাথে রাশিয়ার তৃতীয় সবচেয়ে বড় শহর। এই শহর যুবক ও যুবতীদের সহজে আকর্ষণ করে থাকে। তবে এখানকার ঠান্ডার তাপমাত্রা মাইনাস পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। যদি আপনাকে ঐতিহাসিক জায়গা পছন্দ হয় তাহলে রাশিয়ার কাদন শহরের ইতিহাস মস্কোর থেকেও পুরনো। এই শহরের স্থাপনা এক হাজার পঁচিশ সালে হয়েছিল।
এবং এই শহরেই রাশিয়ার সবচেয়ে বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকজনের বসবাস রয়েছে। এই কারণেই এই শহরে খুব সুন্দর মসজিদগুলো দেখা যায়। বন্ধুরা, রাশিয়ার রাজধানী ও সবচেয়ে বৃহত্তম শহর হলো মস্কো। এই শহরে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক একশো কোটিপতি মানে বিলিয়নিয়ার লোকজনদের বসবাস, যাদের সংখ্যা ছিয়াত্তরেরও বেশি রয়েছে, যা অন্য যে কোনো শহরের তুলনায় অনেক বেশি। বন্ধুরা, রাশিয়ান মেয়েরা পৃথিবীর সবচেয়ে চঞ্চল, রোমান্টিক ও কামুক মেয়েদের মধ্যে একটি বলে মনে করা হয়। এরা নিজেদের প্রফেশনাল ও পার্সোনাল দুটো জীবনের প্রতি খুব বেশি পসেসিভ হয়ে থাকে। রাশিয়ান মেয়েরা বুদ্ধির দিক দিয়ে অনেক চালাক প্রকৃতির হয়ে থাকে। এই কারণেই এদের মনকে জেতা অতটাও সহজ নয়। কিন্তু একবার কোনো রাশিয়ান মেয়ে যদি আপনার ভালোবাসায় বিশ্বাস করে ফেলে, তাহলে সম্পূর্ণভাবে আপনার দিকেই আকৃষ্ট হবে। এই কারণেই রাশিয়ান মেয়েরা হাজারটা ছেলের সাথে হাজারবার শারীরিক সম্পর্ক না বানিয়ে বরঞ্চ একটি ছেলের সাথে হাজারবার শারীরিক সম্পর্ক বানানোর ভাবনা চিন্তা রাখে। বন্ধুরা, রাশিয়ান মহিলারা পুরো পৃথিবীতে দেহ ব্যবসা করতে যায় এবং এদেরকে লোকজন খুব বেশি পছন্দ করে থাকেন, কারণ এরা দেখতে অপূর্ব সুন্দর হয়ে থাকে। এই কারণে বেশিরভাগ লোকজন রাশিয়া বেড়াতেও আসেন। এরই সাথে রাশিয়ান মহিলারা দেহ ব্যবসা করতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়ে থাকে। রাশিয়ান মহিলাদের আপনি থাইল্যান্ড ও ভিয়েতনামের মতো দেশগুলোতে দেখতে পাবেন। আয়তনে রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। দেশটির মোট আয়তন এক কোটি সত্তর লক্ষ পঁচাত্তর হাজার চারশো বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট আবাসযোগ্য জমির এক অষ্টমাংশ। আয়তনের দিক দিয়ে রাশিয়া ভারতের পাঁচ গুণ ও বাংলাদেশের একশো পনেরো গুণ বড়। এই দেশ এতটাই বড় যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছতে সাত থেকে নয় দিন সময় লেগে যায়। রাশিয়ার মোট জনসংখ্যা প্রায় পনেরো কোটি, যেখানে পুরুষদের তুলনায় মহিলাদের জনসংখ্যা অনেক বেশি রয়েছে। এখানে প্রায় একশোটা মহিলার মধ্যে ছিয়াশিটা পুরুষ রয়েছে। এখানে পঞ্চাশ শতাংশ লোক খ্রিস্ট ধর্ম, বত্রিশ শতাংশ লোক এমন যারা কোনো ধর্মে বিশ্বাসী না, সাত শতাংশ লোক মুসলিম ধর্ম এবং এর সাথে সাথে বাকি এগারো শতাংশ লোক অন্যান্য ধর্ম পালন করে থাকেন। ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি মুসলিমের বসবাস এই রাশিয়াতেই। এখানকার রুশ মুসলিমদের ইতিহাস প্রায় এগারোশো বছরের। রাশিয়ার রাজধানী মস্কোতেই কমপক্ষে পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মুসলিমের বসবাস। বন্ধুরা, এখানে সাক্ষরতার হার প্রায় নিরানব্বই দশমিক ছয় শতাংশ এবং সাক্ষরতার দিক দিয়ে রাশিয়া পুরো পৃথিবীতে তেরোতম স্থানে রয়েছে। সাক্ষরতার হার এত বেশি হওয়ার কারণ হলো এখানে প্রাইমারি ক্লাস থেকে ইউনিভার্সিটি পর্যন্ত এডুকেশন একদম ফ্রি রয়েছে।
এখানকার কলিং কোড প্লাস সেভেন এবং এখানে লোক ডান দিক দিয়ে গাড়ি চালায়। বন্ধুরা, এখানে সমকামীদের মানে একই লিঙ্গের সম্পর্ককে অবৈধ বলে ধরা হয়। আর কেউ যদি এই অপরাধ করে থাকে তাহলে তাকে দুই বছরের জেল পর্যন্ত হতে পারে। রাশিয়াতে পার ক্যাপিটা হিসেবে ডাক্তার অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি রয়েছে। হেলথ ট্রিটমেন্ট একদম ফ্রি। বন্ধুরা, বর্তমানে রাশিয়া ও ইউক্রেন সংঘর্ষে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের জারি করা নিষেধাজ্ঞার কারণে দেশটির শেয়ার বাজারেও দরপতন হয়েছে। ইউক্রেনে হামলা চালানোয় রাশিয়ার কয়েকটি ব্যাংককে সুইফট ব্যবস্থা থেকে বাদ দিয়েছে পশ্চিমা দেশগুলো। তাই এক ডলারের বিপরীতে রাশিয়ান মুদ্রা রুবেলের মান বেড়েই চলেছে। এক রুবেল ভারতীয় টাকায় বর্তমান যুদ্ধকালীন অবস্থায় এক দশমিক বারো রুপি থেকে কমে গিয়ে শূন্য দশমিক নব্বই রুপি হয়েছে ও বাংলাদেশি টাকায় এক দশমিক তিরিশ টাকা থেকে কমে গিয়ে এক দশমিক শূন্য দুই টাকায় পৌঁছে গিয়েছে। রাশিয়ার ব্যাপক খনিজ ও জ্বালানি সম্পদ একে বিশ্বের বৃহত্তম মজুতদার হিসেবে পরিচিত করে। এটি বিশ্বের সর্বোচ্চ তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ। দেশটি পারমাণবিক শক্তি সম্পন্ন পাঁচটি স্বীকৃত দেশের মধ্যে সবচেয়ে বেশি ধ্বংসাত্মক অস্ত্রভাণ্ডার রয়েছে রাশিয়ায়। রাশিয়া একটি পরাক্রমশালী রাষ্ট্র, যেটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়াতে পরিকল্পিত অর্থনৈতিক ব্যবস্থার অবসান ঘটে এবং উনিশশো নব্বইয়ের দশকে দেশটিতে লাগামহীনভাবে পুঁজিবাদী অর্থনীতি বিস্তার লাভ করে। রাশিয়া দেশটি হাড় কাঁপানো ঠান্ডা বলে এখানে থাকাটা বরং খুবই কষ্টকর। সর্বকালীন অলিম্পিক গেমসের পদক তালিকায় রাশিয়া দ্বিতীয় স্থানে অবস্থান করছে। উনিশশো আশি গ্রীষ্মকালীন অলিম্পিক ও দু হাজার চোদ্দো শীতকালীন অলিম্পিক রাশিয়ায় অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।